একটা কথা জিজ্ঞেস করি, আল্লাহ কি সত্যি আমাকে ক্ষমা করবেন? আমি এত গুনাহ করেছি, নামাজ ছেড়েছি, হারাম কাজ করেছি, কোনোদিন ভালো ছিলাম না। এখন যদি বদলাতে চাই, আল্লাহ কি গ্রহণ করবেন? <laughs> সাব্বির, তুমি জানো আমি নিজেও কেমন ছিলাম? আমি তো একসময় আল্লাহকে ভুলেই গেছিলাম। নামাজ তো দূরের কথা, হারাম সম্পর্ক, মদ, সিগারেট, কোনটা করিনি। কিন্তু জানো কি, আল্লাহর দয়ার দরজা কখনো বন্ধ হয় না। একদিন আমি হঠাৎ এক গাড়ি দুর্ঘটনায় পড়লাম। গাড়িটা দুমড়ে মুচড়ে গেল, চারপাশে মানুষ, আর আমি পড়ে আছি রক্তাক্ত। ভেবেছিলাম আজই শেষ। কিন্তু তখন জীবনে প্রথমবার ভাবলাম, আল্লাহ, তুমি আছো। একটা শব্দ মনে বাজছিল, তোমার কাছে ফিরো, এখনই ফিরো। আমি সেই দিনই ফিরে আনলাম। হাসপাতাল থেকে বেরিয়েই প্রথম কাজ অজু করে নামাজ পড়া। আমি তো কখনো এমন কিছু ভাবিইনি ভাই। আমি নামাজকেও কখনো গুরুত্ব দিইনি ভাই। হারাম টাকা, হারাম চোখ, হারাম বন্ধু, সব কিছুই করে গেছি। সাব্বির, আমরা সবাই পাপী, কিন্তু আল্লাহ তো বলেই দিয়েছেন, তোমরা নিরাশ হয়ো না, আল্লাহ সমস্ত গুনাহ ক্ষমা করেন। সূরা জুমার আয়াত 53। তোমার কাজ শুধু একটা, তওবা করে ফিরো। আল্লাহ তোমার সব গুনাহ এমনভাবে মুছে দেবেন যেন কখনো করনি। কিন্তু আমি পারবো তো? আমার পাপ এত বেশি। তুমি জানো, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যদি তোমার গুনাহ আসমান পর্যন্ত হয়, তারপর তুমি খাঁটি মনে তওবা করো, আল্লাহ সে ক্ষমা করে দেন। তোমার দরকার, এক, আজ থেকেই নামাজ শুরু করা। দুই, গুনাহের পথ ছাড়া। তিন, আল্লাহর সঙ্গে নির্জনে কথা বলা। ভাই, আজ থেকে আমি শুরু করব। তোমার মতো আমিও আল্লাহর দিকে ফিরে যেতে চাই। আমার জন্য দোয়া করো। ইনশাআল্লাহ। মনে রেখো, যে আল্লাহর জন্য দুনিয়া ছেড়ে দেয়, আল্লাহ তাকে এমন দুনিয়া দেন যা সে কখনো ভাবতেও পারেনি। আজ রাতেই সেজদায় পড়ো, বলো, ইয়া আল্লাহ, তুমি আমাকে হেদায়েত দাও। দেখবে, কান্নার মাঝে একটা অজানা শান্তি চলে আসবে। ভুল করাই মানুষের স্বভাব, কিন্তু ভুল থেকে ফিরে আসাই মানুষের শ্রেষ্ঠত্ব। তওবার দরজা খোলা শেষ নিঃশ্বাস পর্যন্ত। আজই ফিরে আসুন।